দেখা যাক, শুরু হয়ে গেল আমাদের আজকের আকর্ষণীয় খেলা। 1, চলো তুমি সুন্দর করে একটা বোতল বাঁকা করে দাও। চলো এবার তুমি চলো, দেখা যাক কত উঠবে। 2, চলো তুমি সুন্দর করে দুটো বোতল বাঁকা করো। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। দেখা যাক আমার এই দুই ভাইয়ের মধ্যে কে জিতবে। 2, চলো তুমি দুইটা বোতলই করো। 1, 2, এবারে তুমি করো। দেখা যাক শেষ পর্যন্ত কে হবে বিজয়ী। দেখা যাক, 6, সুন্দর, জোরে হাততালি হবে। 1, 2, 3, 4, 5, 6। চলো এবার তুমি চলো, দেখা যাক তোমার কত উঠে। 4, চলো তুমি সুন্দর করে 4টা বোতল বাঁকা করো। 2, 3, 4। চলো এবার তুমি চলো, দেখা যাক শেষ পর্যন্ত যে বিজয়ী হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক, 2, সুন্দর করে দুটো বোতল বাঁকা করো। 1, 2, 2। চলো তুমি দুটো বোতল বাঁকা করো। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। এবার তুমি চলো। 5, সুন্দর করে 5টা বোতল বাঁকা করো। 1, 2, 3, 4, 5। চলো এবার তুমি চলো, দেখা যাক। 4, চলো তুমি সুন্দর করে 4টা বোতল বাঁকা করো। 1, 2, 3, 4। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক আমার এই দুইজন প্রতিযোগীর মধ্যে কে হবে বিজয়ী। 5, চলো তুমি সুন্দর করে 5টা বোতল বাঁকা করো। 1, 2, 3, 4, 5। চলো এবার তুমি চলো, দেখা যাক এখন পর্যন্ত কমলা কালারের বোতল কিন্তু এগিয়ে আছে। দেখা যাক, 2, চলো তুমি সুন্দর করে দুটো বোতল বাঁকা করো। 1, 2, এবার তুমি চলো। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। দেখা যাক কত নম্বর উঠে। 2, চলো তুমি সুন্দর করে দুটো বোতল পাকা করো। 1, 2, এবার তুমি চলো, দেখা যাক কত নম্বর উঠে। 6, সুন্দর। চলো তুমি 6টা বোতল পাকা করো। 1, 2, 3, 4, 5, 6। চলো এবার তুমি চলো, দেখা যাক তোমার কিন্তু 5 নাম্বার লাগবে। 5 নাম্বার উঠাতে পারলে কিন্তু তুমি বিজয়ী হয়ে যাবে। সুন্দর, সবাই জোরে হাততালি হবে। 1, 2, 3, 4, 5। সুন্দর। দর্শক বন্ধুরা, আমাদের আজকের খেলার প্রথম পর্বের বিজয় হয়ে যাচ্ছে কিন্তু আফরোজ, আর তাকে আমরা তুলে দেবো পুরস্কার হিসেবে বড় একটা বিস্কুটের প্যাকেট। এই যে নিয়ে নাও, সবাই জোরে হাততালি হবে। আর যে পরাজিত হয়েছে তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার হিসেবে ছোট্ট একটা বিস্কুটের প্যাকেট। হ্যাঁ, সামনের দিকে চলে যাও। এবারে আমরা ডেকে নেবো পরের দুজন প্রতিযোগীকে। এই যে তোমরা দুজন চলে আসো সামনে খেলার জন্য।
দেখা যাক, শুরু হয়ে গেল আমাদের আজকের খেলার দ্বিতীয় পর্ব। দেখা যাক 3। চলো সুন্দর করে 3টা বোতল বাঁকা করে দাও। 3। চলো এবার তুমি চলো। দেখা যাক তোমার কত নাম্বার ওঠে। 5। চলো তুমি সুন্দর করে 5টা বোতলই করো, এইভাবে এইভাবে, হ্যাঁ। চলো 2 3 4 5। চলো এবার তুমি চলো। দেখা যাক তোমার কত নাম্বার উঠে। দেখা যাক 4। চলো তুমি সুন্দর সুন্দর করে 4টা বোতল বাঁকা করো। 1 2 3 4। চলো এবার তুমি চলো। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। দেখা যাক এই ভাই কত নাম্বার উঠতে পারে। 5। চলো তুমি সুন্দর করে 5টা বোতল বাঁকা করে দাও। 1 2 3 4 5। চলো এবার তুমি চলো। দেখা যাক তোমার কত নাম্বার উঠে। 5। চলো তুমি সুন্দর করে 5টা বোতল বাঁকা করে দাও। সবাই জোরে জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। 3 4 5। চলো এবার তুমি চলো। দেখা যাক 3। চলো তুমি সুন্দর করে 3টা বোতল বাঁকা করো। 3।
পাঁচের নিচে করবি না।
চলো এবার তুমি চলো। দেখা যাক আজকের এই আকর্ষণীয় খেলায় কে হবে বিজয়ী। চলো 5। সুন্দর করে 5টা বোতল বাঁকা করে দাও। 1 2 3 4 5। চলো এবার তুমি চলো। দেখা যাক 5। চলো তুমি সুন্দর করে 5টা বোতল বাঁকা করো। 1 2 3 4 5। চলো এবার তুমি চলো। দর্শক বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখুন আজকের এই হাড্ডাহাড্ডি লড়াই কে হবে বিজয়ী। 4। চলো তুমি সুন্দর করে 4টা বোতল বাঁকা করো। 1 2 3 4। চলো এবার তুমি চলো। 2। চলো তুমি সুন্দর করে 2টা বোতল বাঁকা করো। 1 2। চলো এবার কিন্তু তোমার কিন্তু 6 লাগবে, তুমি 6 উঠাতে পারলে কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখা যাক 4। চলো তুমি সুন্দর করে 4টা বোতল বাঁকা করো। 2 3 4। চলো এবার তুমি চলো। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। দেখা যাক কত নাম্বার উঠে। 6 নাম্বার। চলো তুমি 6টা বোতল বাঁকা করে দাও। 1 2 3 4 5 6। চলো তোমার কিন্তু 1 লাগবে আর তোমার 2 লাগবে। দেখা যাক, দেখা যাক 4 হবে না। চলো এবার তুমি চলো। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। চলো তোমার কিন্তু 1 লাগবে। দেখা যাক হবে না। 6।
চলো তোমার কিন্তু এক লাগবে, দেখা যাক তুমি এক উঠাতে পারো কিনা। চলো একটুর জন্য হলো না। সবাই হাততালি হবে, জোরে হাততালি হবে। দেখা যাক, দুই, সুন্দর, সবাই জোরে হাততালি হবে। চলো তুমি দুটা বোতল পাকা করে দাও। এক, দুই, সুন্দর। দর্শক বন্ধুরা, আমাদের আজকের খেলায় দ্বিতীয় পর্বের বিজয় হয়ে যাচ্ছে কিন্তু আমার এই ভাই, আর তাকে আমরা তুলে দেবো পুরস্কার হিসাবে বড় একটা বিস্কুটের প্যাকেট। এই যে নিয়ে নাও, এক সাইডে চলে যাও। আর যে পরাজিত হয়েছে তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার হিসাবে ছোট্ট একটা বিস্কুটের প্যাকেট। এই যে নাও, এক সাইডে।